আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যেহেতু বিক্রমপুরের বউ, তো আলুর কথা বলবো না তা তো হয় না। তো মাশাল্লাহ আমাদের ক্ষেতের আলু উঠানের কাজ শুরু হয়ে গেছে। রোজার মধ্যে থেকেও সবারই একই অবস্থা, বদলি রান্না করতে হয়, দেখা গেছে যে অনেক কষ্ট। এই 2-3 দিনের কি একটু কষ্ট করতে হয়। তো সারা বছরে যখন আলু বুনে আর কি তখন একটু কষ্ট, দেখা গেছে যে বদলি নেয় 20-25 জন, তখন আর কি খাওয়াতে হয়। আর যখন উঠানো হয় তখন আর কি একটু কষ্ট করতে হয়, কিন্তু তার বিনিময়ে কিন্তু অনেক টাকা পাওয়া যায়, মানে লাভবানই হয় আর কি সবাই। তো সেই জন্যই তো মানুষ কষ্ট করে। যাই হোক, তো আমরাও তো সেজন্যই কষ্ট করেছি। যাই হোক, মাশাল্লাহ এবার আলু অনেক ভালো হয়েছে। এই আলু ক্ষেতের থেকে কিন্তু দেখা গেছে যে প্রত্যেক বছরে আমরা একটা বড় পরিমাণে অ্যামাউন্ট পাই। দেখা গেছে যে আমাদের খরচ যদি হয় 1 লক্ষ টাকা পুরা হয়ও না, কিন্তু আমাদের কিন্তু তিন লক্ষ বা দেখা গেছে যে এর চাইতে বেশি টাকাও আমরা আলু বিক্রি করি। এখন দেখা গেছে যে যে আলুটা উঠবে আর কি, তো এটা আমরা খাওয়ার জন্য মানে হয়তো 3 থেকে 4 মণ আলু রাখবো, আর আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আর কি কিছুটা আলু রাখবো 2 থেকে 3 মণ, ওই আলুটাই আর কি আমরা রাখি। আর বাকি যে আলুগুলা থাকে দেখা গেছে 300-400 মণ, ওইগুলা সব আর কি কোল্ডস্টোরে রাখা হয়। তো যখন দেখা গেছে যে দাম একটু ভালো, মানে খবর রাখতে হয় আর কি যে কোন সময় আর কি আলুর দামটা বেশি ভালো হয়, তো তখন যখন যে শুনি আর কি যে আলুর দামটা বাড়ছে বা এখন আলুর দাম ভালো, তো ওই সময় আর কি আলুটা বিক্রি করে দেয়। প্রতি বস্তা প্রতি আর কি লাভের টাকাটা আসে, তো এক মুঠে আর কি অনেক টাকায় পাওয়া যায়। তো আমরা দেখা গেছে যে হ্যাঁ, 6 পাখি জমিতে আর কি আলু বুনি, তো আমাদের যে লাভের পরিমাণটা আসে ওইটাই আর কি বলতেছি। তো আমাদের দেখা গেছে যে প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়, আমরা কিন্তু আলু বিক্রি করে দেখা গেছে যে 3 লক্ষ টাকার মতো একসাথে হাতে পাই, দেখা গেছে এর চাইতে বেশিও হাতে পাই। তো এরকম আর কি ওই টাকাটা দিয়ে দেখা গেছে যে আমরা যে কোনো একটা কাজ করি। যেমন দেখা গেছে যে জমি রাখতেও কাজে লাগে বা যে কোনো আর কি, যার যেরকম আশা আর কি যে না এই টাকাটা দিয়ে আমি এই কাজটা করব। দেখা গেছে যে সবাই সবাই আশা অনুযায়ী আর কি ওই টাকাটা আর কি ব্যয় করে। তো আমরাও এই বছরের টাকাটা ইনশাল্লাহ একটা প্ল্যান আছে যে কি করব ঈদের পরে, সেটা দেখতেই পারবেন যে টাকাটা দিয়ে আমরা কি করব। তো যাই হোক, ওইটা নিয়ে তো অনেক কথাই বললাম। কষ্ট করলে কষ্টের ফল তো আল্লাহ দেয় অবশ্যই। তো আমরা কষ্ট করি, ওই কষ্টের ফল ভালোই পেয়েছি। যাই হোক, তো নিজের ক্ষেতের টাটকা আলু দিয়ে আজকে অন্য কিছুই আর শেয়ার করব না, যেহেতু কাজের মধ্যে থাকতে হয়, একটু সিম্পলভাবে একটু ভিডিও করছি। তো যাই হোক, ওই আলু দিয়ে আর কি ডিম চপ বানাবো। আলু সিদ্ধ করে আমি সুন্দরভাবে সব কিছু মেখে নিয়েছি আলুটা। তো আমার মেয়ে আলুর মাখা দেখে বলতেছে, মা ফুচকার ঘ্রাণ আসতেছে। আসলে আলু ডিম চপটা কিন্তু অনেক মজা হয়েছে।
তো ও একটু বড় করে বানাইছি, দেখা গেছে বাচ্চাদেরকে একটু কেটে দিয়েছি আর আমরা একটা করে খেয়েছি আর কি। তো এখানে আমি আলুগুলা ভর্তা বানিয়ে তারপর আর কি ডিম সিদ্ধ করে তারপর ডিম কেটে নিয়েছি। ডিম কেটে নেওয়ার পর তারপর বেসন দিয়ে মেখে তারপরে তেলে সুন্দর করে ভেজেছি আর কি। বিক্রমপুরে যেমন আলু দিয়ে মানুষ দেখা গেছে কিছু পরিমাণ টাকা আয় করতে পারে, দেখা গেছে যে যেই দেশে যে ফলনটা ভালো হয় সবাই কিন্তু ওই ফসলটা বুনে আর কি টাকা আয় করতে পারে। দেখা গেছে আমার বাবার বাড়ি যেহেতু কুমিল্লা, আমাদের এদিকে ধান বেশি হয়। তো আমাদের 3 ক্ষণের কি ধান হয়, তো একটা ক্ষণের কি ধান অনেক বেশি হয়। তো ওই সময়টাই আর কি আমরা ধান বেশি করে বুনে আর কি। তো আমরা দেখা গেছে সারা বছর আমাদের ক্ষেতের ধানের চাউল দিয়ে কিন্তু আমাদের সারা বছর চলে যায়। আবার খের হয় ওইটা বিক্রি করে টাকা পায়, ধান বিক্রি করে অনেক টাকা আসে। তো এরকম আর কি যেই দেশে যেটা বেশি ফলে আর কি ওটা ফসল বুনে আর কি মানুষ অনেক টাকা আয় করতে পারে। যাই হোক, আমার ওই দিক দিয়ে ইফতারি টিফতারি সব কিছু রেডি করলাম, এখন আর কি সবাই মিলে ইফতারি করবে। তো ছোট করে ভিডিও দিলাম, আশা করি সবার ভালো লাগবে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।